সরকারটাকে মূলত চালাচ্ছেই হচ্ছে অলিখিত ভাবে বা অদৃশ্য ভাবে নিয়ন্ত্রণ করছে এই নতুন রাজনৈতিক দলে যারা কি পজিশন হোল্ডার তারা এবং এটা তো খুব মিথ্যাও নয় দুদিন আগে একদম লিটারালি দুই দিন আগেই তো নাহিদ ইসলাম এই নতুন দলের যিনি আহ্বায়ক তিনি তো আসলে এই সরকারে ছিলেন এবং সরকারের অতি গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ছিলেন এবং তার ব্যাপারে কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন যে তিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী তোর বক্তব্যের শুরুতেই আমি একটা বিষয় স্পষ্ট করি বাংলাদেশের আপামোর সাধারণ জনসাধারণ তারা কিন্তু নতুন দলটির উপর অনেকখানি আস্থা এবং বিশ্বাস রাখতে চেয়েছিল তারা সত্যিকার অর্থে বিশ্বাস করতে চেয়েছিল যে একটি নতুন রাজনীতি রাজনীতি হতে যাচ্ছে তারা তারা করেছিল বাংলাদেশে গত বছর ধরে দেখেছে এবং যেই ধারার রাজনীতির সঙ্গে বাংলাদেশের মানুষের জীবন ওতপ্রোত জড়িত সেই ধারার রাজনীতি থেকে বেরিয়ে এসে নতুন একটা কিছু আমরা শুনতে পাবো কিন্তু আমি গত ছ মাস খুব মাইনিউটলি ফলো করলাম যে আসলে তারা কি করতে চাইছে এবং তারা যা বলছে এবং তারা যা করছে এই দুটোর মধ্যে মিল কতটুকু অমিল কতটুকু আমি নিজেও খুবই আশাবাদী একজন মানুষ ছিলাম যে নতুন ধরনের একটি রাজনীতি হয়তো বা বাংলাদেশ পেতে যাচ্ছে কিন্তু আমরা যখন মাঠের পরিস্থিতি লক্ষ্য করলাম তখন দেখলাম তারা যা বলছে তাদের অনেক কিছুই তাদের কাজের সঙ্গে মিল থাকছে না ফর এক্সাম্পল আমি কয়েকটা এক্সাম্পল দিই সেপ্টেম্বর মাসে তারা বিভিন্ন জেলায় জেলায় জনসমাবেশ করেছিল তখন একটা সার্কুলার জারি হয়েছিল সরকারের তরফ থেকে যে তাদেরকে যেন ডিসিএসপিরা রা প্রোটোকল দেয় নিরাপত্তা বিধান করে প্রশ্ন হচ্ছে এই ধরনের সংস্কৃতিকে আমরা অতীতে দেখেছি না যে যেই দলগুলো যখন ক্ষমতায় থাকে এবং বিশেষ করে গত পনেরো বছরে আওয়ামী লীগ তারা যখন কোনো যারা যখন কোনো তখন তারা রাষ্ট্রীয় আনুকূল্য নিয়ে যেত এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ব্যবহার করত। এই সংস্কৃতির রিপিটেশন কিন্তু আমরা বিপ্লবের এক মাস পরেই আমরা পুনরাবৃত্তি হতে দেখলাম এখন দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কথা আসছে একটা কল রেকর্ড সম্প্রতি ফাঁস হয়েছে আপনারা জানেন সেখানে একটা বালু মহল নিয়ে নানান রকম কথা আসছে। সেখানে একজন বেশ গুরুত্বপূর্ণ সমন্বয়কদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি টাকা সমন্বয় দাবি করেছেন এবং পাঁচ হাজারের রফা করার চেষ্টা করছিলেন আদার সাহেব তো এই কথাগুলো এই কার্যকলাপগুলো কি আমাদের আগের রাজনীতিকেই মনে করিয়ে দেয় না এবং আমি যখন তাদের যে রিফর্ম কথা তারা বলছে তারা কেউ কিন্তু বলেনি যে তারা গণতন্ত্র চায় না তারা কেউ বলেনি যে তারা মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করে না তারা বাক স্বাধীনতা চায় তারা লিখবার বলবার চিন্তা করবার স্বাধীনতা চায় তারা মানবাধিকার গ্যারান্টি করতে চায় তারা গুম বিচার বহির্ভূত হত্যার মতন অপরাধগুলো বাংলাদেশ থেকে সরিয়ে দিতে চায় আপনি আমাকে বলেন তো এবং তারা জনগণের মালিকানায় বিশ্বাস করে আপনি আমাকে বলেন তো এক্সিস্টিং যে সংবিধানটা আছে সেখানে কি ভোটের অধিকারের কথা বলা নাই সেখানে কি বাক স্বাধীনতার কথা বলা নাই সেখানে চিন্তার স্বাধীনতার কথা বলা আছে সেখানে কোনো রকম মানবাধিকার লঙ্ঘন যাতে না হয় সেই ব্যাপারে গ্যারান্টি দেওয়া আছে সেখানে জনগণের মালিকানা দেশের মালিকানা জনগণের কাছে সেটাও বলা আছে তাহলে আপনি আসলে পরিবর্তনটা কোথায় করতে চান যেটা আমি এতদিন ছয় মাস ধরে তাদের অবজার্ভ করে বুঝলাম যেটা মূল ফোকাস হওয়ার কথা সেটা হচ্ছে যে যেই কথাগুলো ভালো ভালো কথাগুলো এতদিন কেতাবে ছিল কিন্তু কাজে ছিল না সেগুলোকে তারা কাজে পরিণত করতে চাইছেন খুবই চমৎকার সেগুলোকে যদি কেউ কাজে পরিণত করে তাহলে অটোমেটിക്കালি মানুষের सिंप্যাথি বলেন মানুষের ভোট বলেন মানুষের সমর্থন বলেন সেটা কিন্তু অটোমেটിക്കালি তাদের কাছে যাবে সেটার সেকেন্ডারি রিপাবলিক হবার কোনো প্রয়োজন নাই যদি এমন হতো যে বাংলাদেশে রাজতন্ত্র প্রতিষ্ঠিত আছে রাজতন্ত্র থেকে তারা গণতন্ত্রের দিকে যেতে চায় কিংবা যদি এমন হতো যে বাংলাদেশে গণতন্ত্র আছে কিন্তু তারা সমাজতন্ত্র قائم করতে চায় অর্থাৎ তারা পুরো সিস্টেমটার পরিবর্তন চায়

আমি আজকে একটি রিপোর্ট এসছে মানব জমিনে বেশ দীর্ঘ একটি রিপোর্ট তারা বলছে যে রাজনৈতিক যে নতুন দলটি গঠিত হয়েছে তার এখন কৌশলের দিকে বেশি মনোযোগ দিচ্ছে তারা তিন ধরনের কমিটি করতে চাইছে একটি কমিটি হচ্ছে তাদেরকে নিয়ে যারা নির্বাচন করবে এবং তারা তাদের এলাকায় চলে যাবে এবং এলাকা গোছানোর কাজ করবে সেকেন্ড কমিটি যেটা হবে সেটা দলকে এবং সংগঠনকে আরও বেশি শক্তিশালী করার জন্য কাজ করবে এবং থার্ড যে কমিটি হবে সেটা ন্যাশনাল পলিটিক্স নিয়ে কাজ করবে অর্থাৎ এই যে তিনটা কমিটি করা এবং বিষয়গুলোকে গুছিয়ে আনা এজন্য সময়ের প্রয়োজন তিনশোটি আসন তিনশোটি আসনে প্রার্থী ঠিক করা সেই প্রার্থীদের একটা শক্ত বেস তৈরি করা এই সকল কিছুর জন্য সময়ের প্রয়োজন দেখুন আমরা যারা একেবারে প্রত্যন্ত এলাকায় রাজনীতি করি আমার এলাকা ব্রাহ্মণবাড়িয়ার একদম মানে কর্নারে সরাইল আশুগঞ্জে আমাদের এখানে কিন্তু আমি কথা বলেছি মানুষের সাথে প্রচুর যে আপনারা নতুন রাজনৈতিক দল নিয়ে কি ভাবছেন তাদের কোনো কমিটি এখানে আছে কিনা কিংবা তাদের কোনো সমন্বয়ক বা নেতা এখানে আছে কিনা ওরা কিন্তু ব্যাপারগুলো ঠিকঠাক মতো জানেই না মানে ব্রাহ্মণবাড়িয়ার মানে ছটা আসন এই ছটা আসনে কম বেশি আমি কথা বলেছি মানুষের সাথে তারা খুব বেশি ওয়াকিবহালি না সো এরকম আমি তো আমি একটা এলাকার কথা বলছি এরকম তো আরও তিনশোটা এলাকা আছে সো সেই এলাকাগুলোতে তাদের শক্ত ফুটিং দেওয়া এবং সেখানে কাজ করা মানুষের বিশ্বাস আস্থা অর্জন করা এগুলো কিন্তু কঠিন ব্যাপার দেখুন আমি আমার ফার্স্ট সেগমেন্টের বিষয়টি তুলিনি বাট এখন আমার কথার প্রয়োজনে তুলতে হচ্ছে উমামা একটি কথা বলেছে যে মানুষ অত না বুঝলেও হয় মানুষ কিন্তু সত্যি সেকেন্ড রিপাবলিক প্রেসিডেন্ট আর প্রাইম মিনিস্টারের ক্ষমতার ভারসাম্য আর্টিকেল সেভেন্টি এগুলো নিয়ে একেবারেই চিন্তিত না মানুষ এগুলো জানেও না জানতে চায়ও না খুব বেশি মানুষ বুঝতেও চায় না আমি কিন্তু আমরা যদি আরবান এলিট ক্লাস নিয়ে আলাপ করি সেটা একরকম আলাপ হবে কিন্তু বাংলাদেশে আরবান এলিট ক্লাস কিন্তু টেন এর বাইরে যে নাইনটি মানুষ যাদের ভোটও একটা আপনার আমার ভোটও একটা যারা সত্যুর অনুচ্ছেদ নিয়ে গলা ফাটাই সুতরাং তাদের ভোটটাকে এই নব্বই শতাংশের ভোটটাকে আপনি তুচ্ছ করে দশ শতাংশ নিয়ে পড়ে থাকলে হবে না নব্বই শতাংশের মূল কনসার্ন কি তাদের মূল কনসার্ন হচ্ছে তারা জিনিসপত্র ঠিক মতো ন্যায্য দামে পাচ্ছে কিনা তাদের মূল কনসার্ন তারা রমজান মাসে একটা ডিম তাদের পরিবারের প্রত্যেক সদস্যের ভাগে একটা করে ডিম দিতে পারছে কিনা তাদের মূল কনসার্ন হচ্ছে শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা তারা রাত দশটা এগারোটার সময় নির্বিঘ্নে বাড়িতে একলা ফিরতে পারছে কিনা মোবাইলটা এবং মানি ব্যাগটা সেইভ আছে কিনা তাদের মূল কনসার্ন হচ্ছে নারীরা সন্ধ্যার পরে বাড়ির বাইরে গিয়ে শপিং করে আবার বাড়িতে নিরাপদে ফিরতে পারছে কিনা এই জায়গাগুলো তাদের মূল কনসার্ন ভাই এর বাইরে বাংলাদেশে সেকেন্ড রিপাবলিক হচ্ছে না থার্ড রিপাবলিক হচ্ছে না অন্য রিপাব তাতে তাদের কিচ্ছু যায় আসে না আপনারা এই জায়গাগুলোতে মানুষকে কতটা স্বস্তি দিতে পেরেছেন আপনারা শব্দটা এ কারণেই বলছি যে পাবলিক পারসেপশন হচ্ছে এই যারা এখন নতুন দল গুছানোর কাজে ব্যস্ত তারা এই সরকারের একটা ইন্টিগ্রাল পার্ট কাগজে কলমে নয় কাগজে কলমে এই সরকারের সঙ্গে এই রাজনৈতিক দলের তেমন কোনো সম্পর্ক নেই কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট পলিটিক্স যে এই সরকারটাকে মূলত চালাচ্ছেই হচ্ছে অলিখিতভাবে বা অদৃশ্যভাবে নিয়ন্ত্রণ করছে এই নতুন রাজনৈতিক দলে যারা কি পজিশন হোল্ডার তারা এবং এটা তো খুব মিথ্যাও নয় দুদিন আগেই একদম লিটারেলি দুই দিন আগেই তো নাহিদ ইসলাম এই নতুন দলের যিনি আহ্বায়ক তিনি তো আসলে এই সরকারে ছিলেন এবং সরকারের অতি গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ছিলেন এবং তার ব্যাপারে কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন যে তিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী তো এই কথাগুলো তো সরকার থেকে আসছে তিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী তাই না সো সরকার এই দলটাকে এবং এই দলে যারা যুক্ত দল তো আসলে বায়বীয় কোনো বিষয় নয় বা নীতির কথারও বই নয় দল হচ্ছে মানুষকে নিয়ে দল এই মানুষগুলোর ব্যাপারে এই সরকারের ধারণা তারা আগামীতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে সো এই সরকারের সঙ্গে এই মানুষগুলোকে আপনি আলাদা করতে পারবেন না সো মানুষ দেখছে এই মানুষগুলোকে নিয়ে যে সরকারটি চলছে তারা না দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না জনজীবনে স্বস্তি দিতে পারছে না নিরাপত্তা ইনসিওর করতে পারছে একদম সাধারণ মানুষ কি ভাবছে তৃণমূল পর্যন্ত সেটি জানাটা ভীষণ জরুরি অ্যাবসলিউটলি মানে করতে গেলে আপনাকে সেকেন্ড রিপাবলিকের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ সাধারণ মানুষ তার জীবনযাত্রাটা স্বস্তি দিয়ে চালাতে পারছে এই বিতর্কের মধ্য দিয়ে আসলে বিএনপির সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা রাজনৈতিক দল করেছেন তাদের এই দূরত্ব স্পষ্ট হচ্ছে নাকি আসলে নতুন কিছুকে মেনে নেতৃত্বে খানিকটা কষ্ট হচ্ছে আচ্ছা দেখুন তো এই নতুন রাজনৈতিক দল যে সংস্কারগুলোর কথা বলছে ফ্যাসিবাদের বিলোপ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য প্রধানমন্ত্রীর হাতে এককভাবে এত ক্ষমতা থাকা উচিত নয় একবারের দুবারের বেশি কারো প্রধানমন্ত্রী থাকা উচিত নয় সত্তর অনুচ্ছেদের একটা সংশোধন সংবিধানের কাটা ছেঁড়া করে বা যেভাবে আপনি বলেন না কেন মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো একেবারে খুব স্ট্রংলি নিশ্চিত করার বিষয় এগুলোকে বিএনপি বহু আগের থেকে বলে আসছে না 2016 সালে যখন বিএনপি চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়া ভিশন টু দিলেন সেখানে আপনি যদি ভীষণ টু জিরো থ্রি জিরোটা দেখেন আপনি দেখবেন সকল সংস্কার আজকে যেগুলো নতুন করে আবার দাবি করা হচ্ছে সেগুলো থেকে থেকে বছর আগে তারপরে তো দফা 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 আসলো দিল সেখান হলো অর্থাৎ সকল রাজনৈতিক দল যেটাতে ঐক্যবদ্ধ ভীষণ টু জিরো থ্রি জিরো নয় শুধু বিএনপির কিন্তু এরপরে একত্রিশ দফা যেটা দেওয়া হলো সেখানে তো আসলে সকল রাজনৈতিক স্টেক হোল্ডারদের সঙ্গে মোটামুটি বসে একটা সমঝোতায় আসা গেছে আওয়ামী বাদ দিয়ে এবং সাথে যে কয়েকটা দল ছিল তাদেরকে বাদ দিয়ে সকলে মোটামুটি এক মত হয়েছে যে দফা হলে বাংলাদেশের যে এক্সিস্টিং পলিটিক্যাল কালচার সেখানে একটি পরিবর্তন আসবে আমি আপনাকে আরেকটা কথা বলি রাতারাতি কিন্তু কোনো পরিবর্তন সম্ভব নয় অসম্ভব আপনাকে ট্রায়াল অ্যান্ড এরারের মধ্যে দিয়ে যেতে হবে এই ট্রায়াল অ্যান্ড এরারটা কি প্রথমত বাংলাদেশে মোটা দাগে একটা ভোটের ব্যবস্থা করতে হবে তখন কি হবে যারা ক্ষমতায় থাকবে বা ক্ষমতায় আসবে তারা জানবে পাঁচ বছর পর তাদেরকে মানুষের কাছে যেতে হবে ফিরতে হবে জবাবদিহিতা জায়গাটা